Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আরেকটি নতুন বছর যেন শুরু হলো জীবনের আরও একটি নতুন হালখাতা। বিশ্বজুড়ে জাতি সংস্কৃতি নির্বিশেষে সারা বিশ্বের অসংখ্য মানুষ নতুন উদ্যম আর উদযাপনের মাধ্যমে স্বাগত জানিয়েছে নতুন আরেকটি বছরকে। সেই তালিকায় আছেন বিশ্ব নেতারাও। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বিশ্ব নেতাদের কেউ কেউ দেশবাসীকে জানিয়েছেন উষ্ণ শুভেচ্ছা বার্তা, কেউ বা এসে সামিল হয়েছেন উদযাপনের জনসমুদ্রে। প্রিয় দর্শক, আসুন দেখিনি বিশ্ব নেতাদের নববর্ষ উদযাপনের বিশেষ কিছু মুহূর্ত। শুরু করা যাক 2024 সালের আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে বাজিমাত করা ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে। খবর আছে, ফ্লোরিডায় ট্রাম্পের বিচ হাউস মারে লাগোতে হতে যাচ্ছে একটি চোখ ধাঁধানো পার্টি। ডোনাল্ড ট্রাম্পের এই পার্টিতে থাকছেন Elon Musk, Bill Gates, Bettina Anderson সহ প্রায় 300 অতিথি। পারফর্ম করবে রক ব্যান্ড, যেখানে অ্যামাজনের সিইও জেফ বেজোসের উপস্থিতি থাকবে বলেও জানা গিয়েছে। তবে বিশেষ আকর্ষণ হিসেবে থাকবে সোশ্যালাইট বেটিনা অ্যান্ডারসন মাস্ক, যে কিনা বর্তমানে ডোনাল্ড ট্রাম্প জুনিয়রের সাথে প্রেম করছেন। এটি যেন মার্কিন যুক্তরাষ্ট্রে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের রাজকীয় সূচনার প্রথম ঝলক। তবে ডোনাল্ড ট্রাম্পের পর নববর্ষের রাতে সবচেয়ে বেশি বাজিমাত করেছেন বোধহয় উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। নববর্ষের ইভেন্টে বেশ হাস্যোজ্জ্বল অবস্থায় কন্যার সাথে উপস্থিত হন এই নেতা। পিয়ংইয়ংয়ে নববর্ষের কনসার্টের সময় তাকে উল্লসিত জনতার উদ্দেশ্যে হাত নাড়তেও দেখা যায়। বছরের শেষে নতুন বছরের পরিকল্পনা সম্পর্কে কিছু সুনির্দিষ্ট তথ্য প্রকাশ করেন তিনি। তবে তিনি এবার আসন্ন বছর নিয়ে কোনো নতুন নীতি নির্দেশনা দেওয়ার জন্য এই ইভেন্টটি ব্যবহার করেননি। এরপর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছেন একটি ভিডিও বার্তার মাধ্যমে। সেখানে তিনি 2025 সালে রাশিয়া আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন। তাছাড়া পুতিন ইউক্রেনে যুদ্ধরত রাশিয়ান সৈন্যদের প্রতিও শ্রদ্ধা নিবেদন করেন, তাদেরকে সত্যিকারের নায়ক হিসেবে বর্ণনা করেন। তবে 2025 সালে যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি কি পরিণতি পাবে বা এই চলমান বিবাদের অবস্থা নিয়ে কোনো ভবিষ্যৎবাণী করেননি এই নেতা। এদিকে নতুন বছরের দোরগোড়ায় এসে নতুন বছর নিয়ে ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির কোনো বার্তা পাওয়া যায়নি। ইটালির স্থানীয় সংবাদ মাধ্যমগুলোর সূত্র অনুযায়ী গত বছরই জর্জিয়া মেলোনির আয়োজিত বর্ষবরণ অনুষ্ঠানে তার দলের সাংসদ ইমানুয়েল পেজোর এক ব্যক্তির পায়ে নিজের বন্দুক থেকে গুলি ছুড়ে তাকে আহত করেন। পরে প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির দল ব্রাদার্স অব ইটালি থেকে এই সাংসদকে বরখাস্ত করা হয়।
তাহলে কি এই দুর্ঘটনার জেরেই চুপচাপ আছেন ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি? এদিকে সাফল্য সীমাহীন আনন্দ নিয়ে একটি সমৃদ্ধ ২০২৫ সালের আশাবাদ ব্যক্ত করে নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাষ্ট্রপতি। অন্যদিকে ভারতব্যাপী পার্টি, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আতশবাজির মাধ্যমে দেশব্যাপী উদযাপিত হয়েছে নববর্ষের রাত। দিল্লি, মুম্বাইয়ের মতো প্রধান শহর এবং মানালির মতো পর্যটন স্পটগুলোতে বড় বড় সমাবেশ এবং প্রাণবন্ত উৎসব দেখতে পাওয়া যায়। এছাড়া নববর্ষের প্রাক্কালে চীনা president Xi Jinping China media group এবং ইন্টারনেটের মাধ্যমে তার ২০২৫ সালের নববর্ষের বার্তা প্রদান করেছেন। তিনি বলেছেন, সবাইকে শুভেচ্ছা। সময় কত দ্রুত উড়ে যায় এবং নতুন বছর শীঘ্রই আমাদের জন্য কল্যাণ বয়ে আনবে। আমি বেইজিং থেকে আপনাদের সবাইকে আমার শুভেচ্ছা জানাই। ২০২৪ সালটি অসাধারণ ছিল এবং ২০২৫ সালেও সত্যিই আরও সুন্দর চীন আমাদের সবার সামনে উন্মোচিত হতে যাচ্ছে। সুলতানা দিনা, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।